আজকে বাবা শাহজালালের ৭০৬তম উরুস মুবারক চলতেছে সিলেট ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির দরবারে। হ্যাঁ, বাপ রে বাপ, ওনারা জিজ্ঞেস করেন, শাহজালাল আপনিও বান্দা আমরাও বান্দা, আমরা মরলে কয়েকদিন পরে ফ্যাটটা ফুললা নাকটা ফুটছে আমাদের কিরা ভাইরিয়া অল বডিটারে শেষ করে মাটি লেগে মিশাই দিতেছে, আর আপনি আছেন রওজা শরীফে, আল্লাহর অলিরা পচে না কেন?
দ্বারা ইসলাম।
তখন তিনি উত্তর দিবেন, আল্লাহর অলিরার জীবনটা দুনিয়ার প্রেমে বিলীন করে নাই, মনিবের প্রেমে বিলীন করছে, এই জন্য চলে যাওয়ার পরও তাদের রওজাটা জিন্দা রয়েছে।
ওয়াল আহইয়া ওয়ালাকিন ওয়াল আহইয়া ওয়ালাকিন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আওয়াজ করে কোন, নামাজ পড়ব পড়ার সত্যি নামাজ পড়ব পড়া। আচ্ছা, আমরা একটা কথা বলি শুনেন, আপনার বয়স কত? ধরেন না 80। কত? আপনার 10 বছর চলে গেছে গা, প্রথম যে শিশুকালটা গেছে গা, 7 বছর 8 বছর 10 বছর তো আর শরীয়তের অনেক কিছু মাফ। নামাজ কি ফরজ হয়েছে 7 বছরের পরে না? এই যে 7 বছর গেল গা, নামাজটা আমাদের হিসেব করতে পারবেন না। তাহলে 80 বছর থেকে 7 বছর না 10 বছর গেছে গা, এমনি আছে কত? প্রতিদিন যদি ঘুম ধরেন 8 ঘন্টা, তাহলে 70 বছরের ভিতরে প্রায় ঘুম গেছে গা, ধরি না আপনার 25 বছর। কত বছর ঘুম হয়ে গেছে 25 বছর? তাহলে 10 আর 25-এ কত? কথা কনা 35। বয়স কত আছে? কত? 45। 45 ভিতরে একটা শিক্ষাগত জিন্দিগি গেছে নি, লেখাপড়ার বয়স গেছে নি, কর্মের বয়স গেছে নি। ধরেন কর্মের বয়সটা গেছে গা, আরো হিসাব মিলায় কাজে গেছে, ঘর থেকে বাইরে বাজারে যাইব, এই যে হাঁটা চলার ভিতরে কিন্তু কোনো গুণা টোনা নাই, ওই যাইতাছে দোকানে বইতাছে, খেত যাইতাছে, খেত বইতাছে, স্কুলে গেছে স্কুলে বইছে, এমনি এমনি গেছে গা 30 বছর। আছে কত? হ্যাঁ, 15 না হিসেব কিতাব, বাকি সব তো আল্লাহ আমরা সেভ করে লিছে এমনি। ওই বান্দার যে আল্লাহ যে মায়া করে বানাইছে, কেমনে যে বান্দার আল্লাহ সেভ করছে এটা বুঝেন না তো। যে সময়টা পাইবেন যুবক পোলাপান, এই সময়টা নামাজে দাঁড়ায় যান গা। জীবনের অনেক সময় আল্লাহ আপনাকে এমনি ঘুমে ফেলাইয়া, কাজে ফেলাইয়া, শৈশবে বার্ধক্যের কালে এইভাবে এইভাবে মাফ করাই ফেলাইছে। মাত্র 10-15 বছর আপনার হায়াতে হাত থাকবে। এই জন্য রসুল বলছেন, যৌবন কালে যার ইবাদত বেশি, আল্লাহ পাক তাকে হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এই জন্য বলছি হুজুর, কলব কি জিনিস, হাকিকত। শরীয়তের কোনো ভাষায় ওয়াজ আজকে হবে না, আজকে চলছে হাকিকতের নামাজ।
আপনারা যে কিভাবে আল্লাহ সেভ করছে, এরপর আপনি সুস্থ থাকলে নামাজ পড়তেন না, এরপর আপনি একটু যৌবনকালে থাকলে শক্তি থাকলে নামাজ পড়তেন না, এটা পড়লে লাস্টে কি হবে? এইগুলোই লাস্টে যায়, 80 বছরের ভিতরে এইগুলোই লাস্টে দাঁড়াইব। যে আল্লাহ উপযুক্ত সময় যখন তন মন এক ছিল, তোমার নামাজের ফাঁকি দেই নাই, নামাজ পড়ছি। অনেক সময় ঘুমে চলেছে, ঘুমের ব্যক্তির উপর কি নামাজ ফরজ? ঘুমে কি গুনাহ হয়? তাহলে আপনার কিন্তু অনেক কিছু কিন্তু আল্লাহ আপনাকে সেভ করে ফেলাইছে। কেন জানেন? আল্লাহ বলেন, বান্দারে, তোর চেহারাটা আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। এটা মায়ার জগৎ। এটা কিসের জগৎ? দেখছেন না খাইতাম বইছি না অমি ভাই, আমি হাত ধুইতাছি এক ফুল, আবার ধাক্কা দিয়ে আইসে ছবি তুলতো। আর বাবা রে, এবার আমার একটা সুযোগ দে, আমি খাইয়া লই। এটা ভালোবাসার জায়গা। এই যে হেজে গেছে ছবি, মহব্বত করে গেছে, খাইতাম বসে ছবি তুলতেছে, বই গেছি। আমি যে জার্নি করেছি ইত্যাদি হিসাব কিতাব নাই। মহব্বত এমন জিনিস, দুনিয়াটা মায়ার জায়গা। আপনি যত প্রেম বিলাইতে পারবেন দেখবেন আপনার ভালোবাসার মানুষ অভাব নাই। এই যে আমার কি কম কইতাছে মনে করেন, কত হান্দা ধরতাছে আমারে, দোল্লা লাভ হইব কি? হ্যাঁ, আরে কইছে আমি আমার জেলে নিল, আমি যে হেন ওয়াজ করব, আর ওয়াজ বাড়বো। কথা কোন ঠিক নিও? আমাদের ছাত্র সেনার 22 জন কর্মীদের ধরছে, জেলে নিছে। জেলে নেওয়ার পরে অনর্থক জেলে নিছে আর কি। আমাদের ওই ইমাম যেটা মারছে, ইমামের মারছে যে ওই হত্যাকারীদের শাস্তির দাবিতে আমার ছেলেগুলো আক্রমণ আন্দোলন করছিল, মানববন্ধন করছিল। এই মানববন্ধন থেকে হুদ হুদি ধরে লেগেছে গা। এখন আমি কি বলতেছি? নির্দোষীরা কারাগারে, আসামি বাহিরে, বিচার ব্যবস্থা আয়নাঘরে। আসামি বাহিরে, নির্দোষীরা কারাগারে, আর বিচার ব্যবস্থা আয়নাঘরে। নাইলে আমার নির্দোষ ছেলেগুলা কখনো জেলের ভিতরে যেতে পারে না। এর দ্বারা নির্দোষ ছেলেদের হাতে যেদিন রশি লাগাইছে সেদিন আমি বলে দিছি যে বর্তমানে বিচার ব্যবস্থা আইসিইউতে আছে। কথা কোন ঠিক কিনা বলেন? Right right. আর আমার ছেলেগুলা কি হয়েছে জানেন? জেলে যাওয়ার পরে মাশাআল্লাহ আমাদের ছাত্র সেনার ছেলেদের হাতে এক হিন্দু কালিমা পরে মুসলমান হয়েছে। আমি যে কই বুঝেন না তো সুন্নিদের পাওয়ার কুদ্দুরা, এটা বুঝেন না তো আপনারা। এরা যেখানে যাবে সেখানে নবীর কথা বলবে। ও গ্রেফতার হওয়ার সময় বলছে আমি সুন্নি, গাড়িতে থাকা অবস্থা বলছি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ বলে না কেন? আমরা মুখে একটা অন্তর আরেকটা না। আমরা সুন্নিরা সবসময় শান্তিপ্রিয়, জবানে যা বলবো মুখে তাই বলবো। আমার দেশের মৌলবীরা দেখছেন না এখন সুদের ওয়াজ বন্ধ করে লইছে, সব বুঝি আমরা। ওখান সুদের ওয়াজ করলে আবার বুঝেন না ব্যাপারটা। ইত্তা বাবা আমরা লগে চলে না, আমরা আগে যেমন এখন তেমন, কারণ আমাদের নীতি লড়াই না, আমাদের জবানের দাম আছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনি নামাজ পড়বেন সুদ খাইয়া, ঘুষ খাইয়া, গীবত কইরা, পরিষ্কার কথা। নামাজ যেহেতু সব মিলাইয়া 80 বছরের বেড়ার হিসাব মিলাই দিলাম, 15 বছর পাইছে বাগে।
বুড়া কাল জোয়ান কাল ঘুমের মধ্যে ফালাইয়া কাম টাম পালাইয়া বাগে যায় 15 বছর টিকছে। এই 15 বছরের ভিতরে, এই 15 বছরের ভিতরে যদি আপনি কামটা সঠিক মতো করে নিতে পারেন, তাহলে বুড়া কালের যদি নামাজ গ্যাপ জায়গা, জোয়ান কালের এবাদত দিয়ে এগুলা কাফারা হয়ে যাবে। বুঝেননি ওয়াজ, বুঝেননি? এজন্য সময় গেলে সাধন হবে। বাস মুখে যেটা বলবেন অন্তরে সেটা রাখবেন ইনশাল্লাহ। কন্যা গেলে আরো দরকার ইনশাল্লাহ। বাজান সময় যেতেছে, অসুবিধা হইতেছে আপনারা না? একটু সময় কিন্তু লম্বা হয়ে যেতেছে বাজান, রাগ করেন আর কি 10 মিনিট সময় আমার দিবেন ইনশাল্লাহ। সবাই বলেন লা ইলাহা, মাশাআল্লাহ, আহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা গো। তাইলে আমার ওই নামাজের দরকার আছে না নাই? আমার রাসূল বলেন কবরের মধ্যে বেনামাজির শাস্তি হলো তিনটা। জোরে কোন কয়টা? এক নম্বর শাস্তি হইল কবরের দুই পাশের মাটি বডির মধ্যে এমন জোরে চাপা দিবে হাড্ডিগুলা মাটির সঙ্গে মিশাইয়া ফেলবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে নামাজ পড়বো মরার আগে না মরার পরে? আরো জোরে, মরার আগে না মরার পরে? তাহলে মরার পরে কোনো কিছু নাই, মরার পরে যার্রা যার্রা পরিমাণ হিসাব অপেক্ষা করতেছে। এই জন্য আমার অনন্তপুরের বাবা পায়ে হাত দিয়ে বলে যায়, এই মসজিদটার আপনারা দেখেন, এই মসজিদটার একটু দেখেন আল্লাহর ওয়াস্তে। এই মসজিদের কাজ বাকি থাকবে না ইনশাল্লাহ, কিন্তু আপনি যদি না দেন তাহলে আপনার একটা বাকি থাকবে। আপনি যদি দেন মরার পরে এটা আপনার মিজানের পাল্লায় কথা বলবে। আমার যুবক ভাইয়েরা, আমি পায়ে হাত রেখা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে একটা স্লোগান লন। আলহামদুলিল্লাহ গণ। হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। কিছু কিছু লোক দাঁড়ায় কেউ আল্লাহ আমি তো নামাজ পড়ি। আল্লাহ কবে মিথ্যাবাদী তুমি, তুমি নামাজ পড়ছো আমারে খুশি করবার লাগে না, তুমি সুবিধাবাদ জিন্দাবাদের নামাজ পড়ছো। ওই যে পরীক্ষা গেছে নামাজে দাঁড়াইছে, পরীক্ষা শেষ নামাজ শেষ, আবার রেজাল্টের দিন দিন বাকি আছে নামাজে দাঁড়াইছে, রেজাল্ট শেষ নামাজ শেষ। এইরকম চিটিং নামাজি যারা আছে, যে আমি নামাজ না পড়লে মানুষ আমার মন্দ কইব, মানুষের মন্দ থেকে বাঁচার জন্য নামাজ পড়ছে না, মানুষের মন্দে কিছু আসা যায় না। আপনি একজনকে খুশি করতে নামাজ পড়বেন, তিনি কে?
আর বেশি বেশি নফল ইবাদত করবেন।
আর বেশি বেশি নফল ইবাদত করবেন।
নফলের দ্বারা মানুষ আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর বন্ধু হয়ে যায়।
নফলের দ্বারা মানুষ আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর বন্ধু হয়ে কিনা।
কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে থেকে ওয়াদা করেন, আমরা নামাজ চাই কি চাই না?
আজকে থেকে ওয়াদা
মাঝে মাঝে নাকি নিয়মিত?
মাঝে মাঝে নাকি
আরো যেটা কি হতো? নিয়মিত। এই যে জুম্মার নামাজটা আছে, এখানে একটা গজলের বই আছে, যদি পারেন 50 টাকাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে জুম্মার নামাজটা আছে, এখানে গজলের বই আছে, যদি পারেন 50 টাকাতে নিয়ে যাবেন।
এক জুম্মার নামাজে মসজিদের ভিতরে জায়গা নাই, বাইরেও, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজে ভিতরে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া দুই তিনজন লোক ছাড়া কাউরে বিচারে পাওয়া যায় না।
এক জুম্মার নামাজে মসজিদের ভিতরে জায়গা নাই, বাইরেও, ফজরের নামাজে ভিতরে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কাউরে বিচারে পাওয়া যায় না।
এগুলো কি চলবো?
এগুলো কি চলবো?
এগুলো চলবে?
এগুলো চলবে?
রাসূল বলছেন হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
রাসূল বলছেন হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
আর যাদের মনটা মসজিদের মধ্যে পড়ে থাকবে, ভাত না খায় থাকতে পারে, নামাজ ছুটতে গেলে গা তার মেজাজটা খারাপ হয়ে যায়।
আর যাদের মসজিদের মধ্যে পড়ে থাকবে, ভাত না খেয়ে থাকতে পারে, নামাজ ছুটতে গেলে গা মেজাজটা খারাপ হয়ে যায়।
আমার ডাক দিলে না কিনলে গিয়া খাওন লাগতো না, নামাজটা হয়ে যায়।
ডাক দিলে না কিনলে খাওয়ান লাগতো না, নামাজটা হয়ে যায়।
এইরকম নামাজের প্রতি যে দরদি মানুষগুলো আছে, এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন।
এইরকম নামাজের প্রতি যে দরদি মানুষগুলো আছে, এদেরকে আমার আল্লাহ আরো নিচে ছায়া।
তো এই নামাজটা যদি নিয়মিত না পড়ি, আরশের নিচে কি ছায়া পাবো?
এই নামাজটা যদি নিয়মিত না পড়ি ছায়া পাবো?
আরো যারা পারবো?
আরো।